নিউজ চব্বিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদিয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন তিপ্পান্নতম বছরের নবদ্বীপে অমর ভারতী ক্লাবের এবারের ভাবনা পল্লীর পথে পল্লীর জননী পুজোর আমাজে ইতিমধ্যে মেতে উঠতে শুরু করেছে সকলেই আর কলকাতা শহরতলি ছাড়িয়ে জেলায় জেলায় শহর শহরেও চলছে এই রকম প্রস্তুতি জোর কদমে কোথাও ইতিমধ্যে উদ্বোধন হয়েছে পুজো মণ্ডপের কোথাও চলছে শেষ মুহূর্তের কাজ আর নদিয়া নবদ্বীপ শহরে যে কতগুলো বড় ও প্রাচীন হয় তার মধ্যে অন্যতম শহরের গানতলা এলাকায় নবদ্বীপে অমর ভারতী ক্লাবের দুর্গাপুজো এবছর যা বাহান্নতম বছর পেরিয়ে তিপ্পান্নতম বছরে পা দিল দুর্গাপুজো ছাড়াও বছর বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত থাকে এই ক্লাব বিগত বছরগুলিতে নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী এলাকায় অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু থেকে এসেছে এই ক্লাবের পুজো তবে আনা থেকে বেরিয়ে থিমের ভাবনায় পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে পুজো উদ্যোক্তারা দেবী মূর্তিতেও থাকছে বড় চমক এখানে অধিষ্ট দেবী দুহাত বিশিষ্ট গ্রাম্য গৃহবধূ রূপে পুজো মণ্ডপে ঢুকতেই চোখে পড়বে দুলতে থাকা ধানের শীষ নাঙল তৈরি হওয়া মাটির হাড়ি ইতিহতি পড়ে থাকা খড়কুটো গরুর গাড়ির চাকা পেতে রাখা চাটাই কানে আসবে ঝিঝি পোকার কোরাস পুজো কমিটির সম্পাদক সুব্রত পাল জানান সাবিকি আনা থেকে আমরা এবছর বেরিয়ে থিমের মাধ্যমে আমাদের পুজো তুলে ধরতে চলেছি আমাদের এই পুজো মণ্ডপে আসলে আপনি এক নিমেষে আপনি পৌঁছে যাবেন সেই গ্রামে যেখানে পড়ে আছে আপনার শৈশব ভিতরে দুহাত বিশিষ্ট দেবী মূর্তি যা সন্তান সহ পল্লী জননী তাই অপরূপ গ্রাম্য সাজে চমক এখানেই শেষ নয় মা দুর্গা এখানে কৃষ্ণবর্ণের পাশাপাশি তিনি বিগত বছরে ঐতিহ্যকে সম্বল করে তিপ্পান্নতম বর্ষে প্রথমবার আধুনিক থিম পুজোর ভর্তি হয়েছে নবদ্বীপে অমর ভারতী ক্লাব আমরা আশাবাদী বিগত দিনে যেভাবে দর্শকদের পছন্দের তালিকায় আমরা ছিলাম এবছরও তাই থাকবো পুজো মণ্ডপ তৈরি হচ্ছে পরিবেশ থাকছে গরুর গাড়ি তাল ডিঙি সহ নানান গ্রাম বাংলায় থাকা জিনিস এছাড়াও পুজো মণ্ডপে প্রবেশের পথে দুধারে দেওয়ালে নজর দিলে চোখে পড়বে বিভিন্ন সামাজিক তথা সচেতনতামূলক বার্তা সব মিলিয়ে দুর্গা পুজোর নবদ্বীপ শহরে এই পুজো মণ্ডপে আসলে সকলকেই এক টুকরো গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে প্রস্তুত এই পুজো কমিটি তা বলাই বাহুল্য থেকে জগন্নাথ কিছু বলবেন তিপ্পান্নম দুর্গোৎসবে এবছর নবদ্বীপ অমর ক্লাব চিয়াচরিত সাবেকে ছেড়ে একটু থিম পুজোর দিকে ঝুঁকেছে আপনারা দেখতে পাচ্ছেন গত বছরগুলোতে যেমন পুজো হয়েছিল এবছর একটু আলাদা একটা গ্রাম বাংলা থিম তুলে ধরা হয়েছে পল্লী সমাজ যেখানে আমরা মূলত শহর কেন্দ্রিক হয়ে গেছি মানুষজন তাদের মনোবৃত্তিগুলো সেখানে পল্লীর যে সকল উপকরণ গ্রামের যে সকল উপকরণ ঘরের জিনিসপত্র দৈনন্দিন জীবনে চলাফেরার জিনিসপত্র সেই সব জিনিসপত্র দিয়ে আমরা এবার এক গ্রাম বাংলার থিম পল্লীর পথে পল্লী জননী আমরা বানানোর চেষ্টা করেছি এক অন্যরকম রূপ আপনারা যদি মা দুর্গা কেউ দেখেন আমরা মা দুর্গা বলতে দশভূজা বুঝি কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের মায়েরা এরাও কিন্তু মা দুর্গা সারা দিনে চব্বিশ ঘন্টা নিজের কথা চিন্তা না করে পরিবারের জন্য দশ ভূজার মতোই দু হাত দিয়ে সারাদিন বিভিন্ন রকম কাজ করে যাচ্ছেন এবং সেই কনসেপ্টটা বজায় রেখেই আমাদের এবছরের থিম থিমের যে আমাদের পল্লী জননী সেই পল্লী জননীতে আপনারা দেখতে পাবেন দুহাত দশ হাতের দুহাতে আমাদের মা দুর্গা এবং যেহেতু পল্লীর থিম একটা ঘুমটা পরা আমাদের গ্রাম বাংলায় ঘুমটা রীতিটা এখনো চালু আছে শ্রদ্ধা জানাতে গিয়ে বিনম্রতা প্রকাশ করতে গিয়ে এই ঘুমটা ব্যবহার করেন মহিলারা তা সেটাও আপনারা দেখতে পাবেন এই সমস্ত বিষয়গুলোকে আঙ্গিকগুলোকে মাথায় রেখে এবছর আমাদের পল্লীর পথে পল্লী জননী একটা নতুন ধারায় নতুন ভাবনায় তিপ্পান্নতম দুর্গোৎসব নবদ্বীপ অময়তী ক্লাব নবদ্বীপবাসীকে উপহার দিতে চলেছে আমার নাম সুব্রত পাল আমি সম্পাদক নবদ্বীপ অময়তী ক্লাব দুর্গোৎসব কমিটি নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ শক্তির লক্ষ্যে মানুষের পাশে